আসসালামু আলাইকুম। ভাইরাল ফ্রেঞ্চ হিজাবের আরো একবার নিয়ে এসেছি ডিটেলস আপডেট। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, 6 লেয়ারের, ফ্রন্ট সাইডে 3টা লেয়ার, ব্যাক প্যানেলে 3টা লেয়ার। ফ্রন্ট সাইডটা হচ্ছে 46, ব্যাক প্যানেলটা হচ্ছে 50। ভিতরে এনাফ স্পেস আপনি পাবেন। তৈরি হচ্ছে লেজার জর্জেট ফেব্রিক বা শিফন জর্জেট ফেব্রিক্সে। লুপ পাবেন টোটাল হচ্ছে 4টা লুপ, দুইটা লুপ হচ্ছে hijab করার জন্য এবং দুইটা লুপ হচ্ছে নিকাব করার জন্য। কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া ঝটপট রেডি হতে পারফেক্ট সমাধান আমাদের এই ফ্রেঞ্চ hijab। এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। 1200 টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির এই ফ্রেঞ্চ hijab। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনি এটাকে চাইলে অনলাইন অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা রয়েছে, যারা হোয়াইট লাভার হোয়াইটটা পারচেস করতে পারেন। ডিটেলস সেম, জাস্ট কালার দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। মেরুন কালারটা খুবই গর্জিয়াস একটি কালার, দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে চমৎকার তিনটা করে 6 লেয়ার আপনি এখানে পেয়ে যাবেন। তৈরি হচ্ছে আবারও বলছি প্রিমিয়াম লেজার জর্জেট বা হচ্ছে শিফন জর্জেট ফেব্রিক্স দিয়ে। এটা দেখতে পাচ্ছেন বোটল গ্রিন কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন একদম টাটকা সবুজ যেটাকে বলে, খুবই চমৎকার এই কালারটাও আপনি পেয়ে যাবেন এই hijab কালেকশনে। একদমই কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া ঝটপট রেডি হতে এখনই অর্ডার করে ফেলুন আমাদের যে কোনো কালারের এই ফ্রেঞ্চ হিজাবগুলো। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা hijab কালেকশনের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।